চাউমিনটা কেমন হয়েছে?
দিয়া রায়হানের কাছে দাঁড়িয়ে ওই কথাটা জিজ্ঞেস করছিল। রায়হান দিয়ার কথাটা শুনে দিয়ার দিকে তাকালো, যদিও কিছুটা শান্তভাবেই তাকালো, তবুও দিয়ার ভয় পেয়ে গেল। ও ভাবছে,
শুধু শুধু জিজ্ঞেস করতে গেলাম, না জানি কি বলে এখন।
কিন্তু রায়হান কিছু না বলে এক টান দিয়ে দিয়াকে নিজের কোলে বসিয়ে নিল। আর দিয়া তো ভয় পেয়ে গেল। ও ভাবছে এবার না বুঝি দুমদাম করে দুই একটা দিয়ে দেয়। কিন্তু রায়হান কিছু না বলে কোনো প্রকার এক্সপ্রেশন না দেখিয়ে নির্লিপ্তভাবে দিয়ার গালে একটা কিস দিয়ে ওকে আবারও নিজের কোল থেকে উঠিয়ে দিয়ে কোনো কথা না বলে মনে দিয়ে আবারও খেতে লাগলো। দিয়া তো পুরোই থ। দিয়ার মুখে এক্সপ্রেশন দেখে রায়হান মিটমিট করে দুষ্টু হাসি দিল, কিন্তু দিয়া ওর দিকে তাকাতেই আবার গম্ভীর ভাব চেহারা আনলো। দিয়া রাগ করে ওখান থেকে চলে গেল। রাত প্রায় দুটা বাজে। হঠাৎ করে দিয়ার ঘুমটা ভেঙে গেল। বাইরে ঝড়ের শব্দ। ও বিছানা ছেড়ে উঠে খোলা থাকা জানলাটা বন্ধ করে বিছানায় এসে আবার শুয়ে পড়ল। বাইরে ভীষণ ঝড় শুরু হয়েছে, বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। দিয়া আর রায়হান পাশাপাশি দুইটা আলাদা রুমে শোয়। রায়হান ঝড় ভীষণ ভয় পায়, তাই ঝড় ওঠাতে ও দিশেহারা হয়ে গেল। ও কোনো ভাবনা চিন্তা না করে সোজা দিয়ার রুমে ঢুকে বিছানায় গিয়ে দিয়াকে শক্ত করে জড়িয়ে ধরল। একে অন্ধকার রুম, তার উপরে কেউ ওকে জড়িয়ে ধরেছে এই অনুভব করে দিয়া জোরে চিৎকার করে উঠতেই রায়হান দিয়ার মুখ চেপে ধরে বলল,
তুমি ঝড়ের মধ্যে ভয় পাবে বলে এ রুমে চলে এসেছি।
দিয়া নিজের মুখ থেকে হাতটা সরিয়ে দিয়ে বলল,
আমি মোটেও ঝড় ভয় পাই না, আপনি ওই রুমে যান।
কেন? আমি তোমাকে জড়িয়ে ধরে শুয়েছি, এটা তোমার ভালো লাগছে না?
না, অসহ্য লাগছে।
তাহলে আমি যা করলে তুমি কষ্ট পাও আমি তাই করব। তুমি জানো না আমি তোমাকে কষ্ট দিতে চাই?
হেই, ওয়েট ওয়েট ওয়েট, আমি এখন বুঝতে পারছি আসলে আপনি ঝড়ে ভয় পান বলে এই রুমে এসেছেন। ভিতর ডিম কোথাকার?
কি? আমি ভীতু ডিম না।
এই বলে এক টান দিয়ে দিয়াকে নিজের দিকে ঘুরিয়ে ফেলল। তারপর দিয়াকে একেবারে নিজের কাছে টেনে আনলো, এতটাই কাছে যে একে অপরের নিঃশ্বাস অনুভব করতে পারছে। দুইজনই কিছুক্ষণ স্তব্ধ হয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। তারপর রায়হান দিয়ার কাছে গিয়ে ফিসফিসিয়ে করে বলল,
এখন বলো, কে ভিতর ডিম?
কাল সাতটার দিকে রায়হানের ঘুমটা ভেঙে গেল। ও ঘুম থেকে উঠে দিয়াকে রুমে দেখতে না পেয়ে, তার মানে দিয়া হয়তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে। কথাটা ভাবতে ভাবতে রায়হান গোসল করতে গেল। গোসল সেরে টাওয়ালটা পরে যেই রায়হান রুমে ঢুকছে, আর সাথে সাথেই দিয়ার সাথে ওর চোখ চোখই হলো। দিয়া এই প্রথম রায়হানকে এভাবে দেখল। দিয়া রায়হানের দিকে তাকাতেই মনে মনে ভাবছে,
ওয়াও, আজ তো হারামিটাকে জোশ লাগছে।
এ মেয়ে, এমন হা করে একটা নিরীহ ছেলের উপর বদনজর দিচ্ছ, তোমার লজ্জা করে না?
নিজের ভেবাচাকা ভাবটা কিছুটা লুকিয়ে দিয়া বলল,
হ্যাঁ, যে ছেলে ঝড় দেখে ভয় পেয়ে মেয়ে মানুষের পেছনে গিয়ে লুকায় সে নিরীহই বটে।
আর এটা কিন্তু আমার রুম আর আমার বাথরুম। ঝড় তো শেষ, আপনি এখনও এখানে কি করছেন? এবার কিন্তু আছাড় মেরে বেডে ফেলবো না, একেবারে ফ্লোরে ফেলে দেবো।
বলেই রাগি রাগি লুক দিয়ে নিজের রুমে চলে গেল রায়হান। সারা রাস্তা দুজন একসাথে গেলেও কেউ কারো সাথে কোনো কথা বলল না। দিয়া নিজের ফ্রেন্ডের কাছে চলে গেল। ওরা সবাই মাঠে বসে দিয়ার জন্যই অপেক্ষা করছিল, কেননা দিয়া ছাড়া ওদের আড্ডাটা একেবারেই জমে না। ওইদিকে রায়হান যখন মাঠের উপর দিয়ে যাচ্ছিল, তখন মিষ্টি ম্যাডাম রায়হানকে দেখে খুশিতে গদগদ হয়ে ওর দিকে এগিয়ে আসতেছিল। তার আগেই বলে নি, মিষ্টি ম্যাডামের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ হবে, কিন্তু স্যার হলো ওনার বিয়ে হয় না, তাই ওর জন্য আনম্যারিড কোনো স্যার দেখলে উনি চেষ্টার কোনো ত্রুটি রাখে না। তাই প্রথম দিন থেকেই রায়হানের পিছন পড়ে আছে।
রায়হান স্যার, আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি আর আপনি এখন এলেন?
ম্যামের কি কোনো কাজ ছিল আমার সাথে?
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট কাজ আছে আপনার সাথে। আজ আপনি আমার সাথে আমার বাসায় যাবেন। আমি আমার বাসায় একা থাকি।
আজ আমার বাসায় একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আরেকদিন যাব। আর আমাকে এক্ষুনি প্রিন্সিপাল স্যার ডাকছেন, আমি একটু আসতে বলেই কোনো রকম সেখান থেকে পালালো।
আর ওইদিকে দিয়া ওই কাহিনী দেখে তো রাগে পুরোই ফোঁসফোঁস করছে। আজ রায়হান দিয়াদের কোনো ক্লাস নেয়নি। মিষ্টি ম্যাডামের কথা ভেবে দিয়ার জন্য দেরি না করে নিজে অটো করে বাসায় চলে গেলেন। দিয়ার জন্য গাড়ি আর ড্রাইভারকে রেখে গেলেন। দিয়াও বাসায় চলে এসে দেখলো রায়হান ডাইনিং রুমে বসে বসে চা খাচ্ছে। দিয়া মেজাজটা খারাপ করে ওর রুমে এসে ফ্রেশ হতে হতে ভাবছে খেয়ে একটা ঘুম দেবে। ঠিক এমন সময় কলিং বেল বেজে উঠল। রায়ান ভাবছে এই সময় কে এলো। ভাবতে ভাবতেই সোজা দরজাটা না খুলে লুকিং গ্লাসে চোখ রাখলো। বাইরে দেখে রায়হান তো পুরোই থ। ও দেখলো মিষ্টি ম্যাডাম দরজার সামনে। রায়হান মনে মনে ভাবছে,
দিয়াকে আমার বাসায় ম্যাম দেখে ফেললে তো পুরো কেলেঙ্কারি ব্যাপার হবে।
রায়হান লুকিং গ্লাসে মিষ্টি ম্যাডামকে দেখে দৌড়ে উপরে গিয়ে উঠে গেল। উপরে গিয়ে দিয়াকে বলল,
কিছুক্ষণ তুমি বাথরুমে গিয়ে বসে থাকো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো? হা করে তাকিয়ে না থেকে আমি যা বলছি তাই তাড়াতাড়ি করো।
মানেটা কি? আমি আপনার কথায় বাথরুমে গিয়ে বসে থাকবো কেন? আর কলিং বেলের আওয়াজ শুনলাম, কে এসেছে যে আমাকে বাথরুমে গিয়ে বসে থাকতে হবে? কারোর সামনে আমাকে ওয়াইফ বলে পরিচয় দিতে যদি আপনার লজ্জাই করে, তাহলে আপনি আমাকে বিয়ে করেছিলেন কেন?
আজব তো, এত কথা বলার টাইম নাই, যাও বললাম এক্ষুনি।
যাব না, বললাম তো যাব না।
ওকে, তাহলে চলো মিষ্টি ম্যাডামের সাথে তোমার পরিচয় করিয়ে দিই, আবার আমার বউ হিসাবে।
ইম্পসিবল। আর আপনি মিষ্টি ম্যাডামকে এই বাসায় আনলেন কেন?
প্রেম করতে এনেছি, কি করব? আমার বউ তো আমাকে ভালোবাসে না, তার জন্য।
ওদিকে তো কলিং বেল বেজে বেজে বেলটাই মেবি হাঁপিয়ে গেছে। এবার রায়হান কোনো কথা না বলে দিয়াকে কোলে তুলে নিয়ে সোজা বাথরুমে নিয়ে রেখে আসলো।
কোনো আওয়াজ করো না, যতটা তাড়াতাড়ি সম্ভব আমি মিষ্টি ম্যাডামকে বিদায় করে আসছি।
আমি কিন্তু খাইনি।
রায়হান দরজাটা খুলে দিল। মিষ্টি ম্যাডামের চেহারাতে কিছুটা অভিমানের ছাপ।
এত দেরি হলো কেন দরজা খুলতে? আমি কখন থেকে বেল বাজিয়ে যাচ্ছি।
আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
জানেন আমি কত কষ্ট করে প্রিন্সিপালের কাছ থেকে আপনার ঠিকানাটা নিয়ে এখানে এসেছি।
আসুন বসুন, কি যেন বলবেন, প্লিজ একটু তাড়াতাড়ি বলুন, আসলে আমার একটু আজকে কাজ আছে।
আচ্ছা বলবো, আপনার বাসাটা আমাকে একটু ঘুরিয়ে দেখান।
রায়হান বাধ্য হয়ে পুরো বাসাটা মিষ্টি ম্যাডামকে ঘুরিয়ে দেখালো। অবশেষে দু ঘন্টা পর রায়হান অনেক কষ্টে মিষ্টি ম্যাডামকে বাসা থেকে বিদায় করতে সক্ষম হলো। রায়হান মিষ্টি ম্যাডামকে বিদায় করে টিভি ছেড়ে দিয়ে সোফাতে আতশোয়া হয়ে মোবাইলে গেম খেলছে। প্রায় এক ঘন্টা পর হঠাৎ রায়হানের মনে পড়ল দিয়ার কথা। দিয়াকে যে বাথরুমে আটকে রেখেছে এসেছে সেই কথা কেবল রায়হানের মনে পড়ল। রায়হান দৌড়ে বাথরুমে গেল। বাথরুমের দরজা খুলে তো রায়হান পুরাই থ। দিয়া এক পা ধরে দেওয়ালে হেলান দিয়ে ফ্লোরে বসে আছে আর ওর দুই চোখ বেয়ে অনবরত পানি পড়ছে। দুই চোখ লাল, দেখেই বোঝা যাচ্ছে অনেকক্ষণ ধরেই কান্না করছে। রায়হান কোনো কথা না বলে দিয়াকে কোলে তুলে নিয়ে এসে খাটে শুইয়ে দিল। তারপর ডক্টরকে ফোন করলো। ডক্টর আধ ঘন্টার মধ্যে বাসায় এসে দিয়ার পা পরীক্ষা করে দেখলো পাটা মচকে গেছে। তারপর কিছু মেডিসিন দিয়ে ডাক্তার চলে গেল। দিয়ার মুখে রাগের ছাপ স্পষ্ট। রায়হান দিয়াকে জোর করে খাইয়ে দিয়ে শেষে ওষুধ খাইয়ে দিল আর পায়ে মলম লাগিয়ে দিল। রায়হান মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছে দিয়ার জন্য, আর নিজেকে আজ তার বড্ড অপরাধী মনে হচ্ছে।
কেন আজ?
আছে।
দিয়া আর কোনো কথা বলল না, শুধু কিছুটা অবাক হলো। তিন মাস পর।